দুই হাজার পঁচিশের ভাইরাল ভিয়েতনামি ডিজাইন, সিক্স মিলি জাহাজের মোটা প্লেট ইউজ করছি। জাহাজের যেই প্লেট কিনা আপনার নোনা পানির নিচে চলে সেই প্লেট।
হ্যাঁ, আচ্ছা,
লোহার শত্রু জং, আর জংয়ের শত্রু হচ্ছে রং। আপনি যদি যত্ন করে রং করে রাখেন, যুগের পর যুগ আপনি এইভাবেই আপনার জিনিসটা দাঁড় করে রাখতে পারবেন।
হ্যাঁ
চমক হচ্ছে আরেকটা, এই পাল্লাটা বাইরে খুলতেছে না, এটা আপনি ভিতরে খুলতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ও বাহ, মানে দুইটা পাল্লা দুই দুই ভাবে খুলতেছে, বাইরে ভিতরে খুলতেছে, বর্ডার দেয়া, এটা ফিক্সড।
দুই দুই ভাবে খুলতেছে। পাশে হচ্ছে আপনার একটা বর্ডার, এই বর্ডারটা আপনার ফিক্সড।
আচ্ছা,
এখন যেহেতু আমাদের নিজেদের লেজার কাটিং মেশিন, সেই ক্ষেত্রে আপনার খরচটাও কম, সময়টাও বেঁচে যাচ্ছে।
হ্যাঁ, সময়টাও বেঁচে যাচ্ছে। আচ্ছা, যে যেই নাম লিখতে চায় লিখে নিতে পারবে তো?
জি ইনশাল্লাহ, আপনি যে কোনো নাম না, এক টাকাও বাড়বে না।
সেক্ষেত্রে আবার প্রাইস বাড়বে না তো?
আপনি যখন ব্যাংকিং মাধ্যমে লেনদেনটা করবেন, আপনার একটা ডকুমেন্টস থাকতেছে যে আপনি ব্যাংকে টাকাটা পে করছেন।
হ্যাঁ, বাহ, টাকাটা পে করতেছে, বা খুব সুন্দর
জি, যেই কোনো ডিজাইন আমাদেরকে দিবেন, আমরা ওইভাবেই পারচেস করে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন মাশাআল্লাহ ভাই।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় মাল ডেলিভারি দিই।
হ্যাঁ
যখন আমাদের অর্ডারটা কনফার্ম করে, আমাদের কারখানার প্রতিনিধি যায়, গিয়ে মাপ নিয়ে আসে।
হ্যাঁ
নিয়ে আসার সময় তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে, আর বাদ বাকি টাকা গেটটা ফিটিং করে দেওয়ার পরে আপনি আমাদেরকে টাকাটা পারচেস করতেছেন।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে আর দেখাবো অনেকগুলি গেটের কালেকশন। এই গেটগুলি এই বছরের সবচেয়ে ভাইরাল ডিজাইন গেট। পেছনে যেটা দেখতেছেন সেটা হচ্ছে গিয়ে মসজিদের গেট, সাথে কিন্তু আপনাদের জন্য আকর্ষণ আছে, সেটা হচ্ছে গিয়ে বাড়ির যে সিঁড়ির রেলিং, এগুলি সম্পর্কেও জানাবো। আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে রমজান ভাই। রমজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রমজান ভাই কি কি দেখাবেন আজকে?
আজকে এখানে আমাদের অসংখ্য গেট, চারটে গেট দাঁড় করানো আছে, তার সাথে হচ্ছে আপনার সিঁড়ির রেলিংও আছে, সবই দেখাবো এক এক করে।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর সুন্দর গেট সাজাইছেন ভাই। সর্বপ্রথম যদি আমি শুরু করতে চাই যে মসজিদের গেট দিয়ে, মসজিদের জন্য যাচ্ছে এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
জি, এটা পাশে হচ্ছে দশ ফিট, হাইটে ওই পর্যন্ত হচ্ছে আপনার দশ ফিট।
মানে দশ ফিট বাই দশ ফিটের একটা গেট, পাশে পাশে আবার দুইটা গম্বুজ দিয়ে দিয়েছেন।
জি, দশ ফিট বাই দশ ফিট। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার কাবা শরীফের গম্বুজ এই ফটো, আর ওইখানে হচ্ছে আপনার মক্কা শরীফের।
আচ্ছা, আর আর হচ্ছে গিয়ে খুবই সুন্দর হয়েছে ভাই, দেখার মতো লাগতেছে, খুবই সুন্দর একটা গেট ভাই।
জি
রমজান ভাই, এই গেটটা খোলার সিস্টেমটা প্লাস হচ্ছে কি কি মালামাল ব্যবহার করছেন যদি একটু বলতেন।
জি অবশ্যই, এইখানে গেটটা খুল খুবই সহজ। আপনি এ দেখেন, আপনার জোহরের সময়, মাগরিবের সময় খুবই অল্প লোক নামাজে যায়, সেজন্য আপনি পকেট পাল্লাটা বেটার হবে।
নামাজে যায়, রাইট। আচ্ছা, এই পাল্লাটা দিয়ে হচ্ছে গিয়ে মানুষ একদম মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য হচ্ছে গিয়ে যাওয়া আসা করতে পারবে।
আর জি
আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ,
জি আর আপনি জুমার দিনে আপনার জায়গাটা একটু বেশি লাগে, সেই ক্ষেত্রে আপনি এই যে দুই দুই পাল্লা খুলে দিলেন, অনায়াসে স্মুথলি খুলে যাবে।
বাহ, অনায়াসে খুলে যাবে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গেট হইছে ভাই, দেখার মতো একটা গেট মাশাআল্লাহ, খুব সুন্দর। পেছনে আবার হচ্ছে শীট দিয়ে দিয়েছেন, তাই তো?
জি, one M M mirror sheet দেওয়া আছে।
আচ্ছা,
খুবই চমৎকার একটি গেট।
মাশাআল্লাহ ভাই, এই গেটটার মানে ওজনও তো অনেক বেশি হবে মনে হইতাছে ভাই।
জি, অনেক ওজন, এটার অনেক ওয়েট, আপনি হাতে হাতে না ধরলে বুঝবেন না।
বাহ, আচ্ছা ভাই, এই গেটটা যে বানাইছেন কত মিলির মালামাল দিছেন?
সিক্স মিলি জাহাজের মোটা প্লেট ইউজ করছি আমরা।
আচ্ছা
জাহাজে যেই প্লেট কিনা আপনার নোনা পানির নিচে চলে সেই প্লেট, জাপানি প্লেট।
হ্যাঁ, আচ্ছা, জাহাজের জাহাজের মানে হচ্ছে গিয়ে জাহাজ তৈরির যে প্লেট দর্শক, ওই প্লেট দিয়ে হচ্ছে এই গেটটা তৈরি করা।
জি,
এই গেটটা কিরকম মানে ইয়া রাখতেছেন, প্রাইস কিরকম রাখতেছেন?
এটা পার স্কোয়ার ফিট নিচে আমরা সিক্স মিলি জাহাজের মোটা প্লেট, পিছনে one M M mirror sheet, এটা পার স্কোয়ার ফিট নিচে আমরা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা স্কোয়ার ফিটে কিন্তু দর্শক এই গেটটা পেয়ে যাবেন।
জি
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল তো?
জি ইনশাল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল।
বাহ, অনেকে তো ভিয়েতনাম ডিজাইন চায়, যে ভিয়েতনাম ডিজাইন করতে।
জি হ্যাঁ, দুই হাজার পঁচিশের ভাইরাল ভিয়েতনামি ডিজাইনও আছে, আমি দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, এই যে ডিজাইন দর্শক, কয়েকটা ডিজাইন কিন্তু আমি দেখাবো আজকে, কিন্তু আমার ভিডিওটার সাথে একটু থাকতে হবে।
এই যে দেখেন, খুবই জি, যে আপনি দুই পাল্লা খুলে দিলেন, এইখান দিয়ে আপনি ছোট যে কোনো একটা বাইক বা হ্যাঁ আপনার ছোট গাড়ি পসিবল।
যারা বাড়ি তৈরি করেছেন, গেট খুঁজতেছেন, মানে যে কোনো জিনিস ঢুকানো পসিবল। বাহ, খুব সুন্দর।
আর একটু যদি আপনার বেশি জায়গা দরকার, প্রাইভেট বা পিক আপ যেটাই আপনার আছে সেটা আপনি ঢোকানোর জন্য আপনি এই যে আরেকটা পাল্লা খুলে দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ও বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে এই পাল্লাটা খুলে দিলে এখানে বের হয়ে গেল, আবার এই পাল্লাটা দিয়ে আবার, বাহ, মানে পুরো গেটটার জন্য মানে বাড়ির এক চুল জায়গাও নষ্ট হবে না।
জি, এক ইঞ্চিও জায়গা নষ্ট হচ্ছে না আপনার বাড়ির।
বাহ, খুবই সুন্দর। ইভেন খুব অল্প জায়গার ভিতরে কিন্তু দর্শক এই গেটটা খোলা সম্ভব, লাগানোও সম্ভব।
যে অনেকে বলে আমার বাড়ির জায়গা কম, আমি জায়গাটা এত বড় গেটটা আমি বানাবো, আমার তো জায়গা কম, আমি দুই পাল্লা কিভাবে খুলবো, আমার তো জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে হচ্ছে এই ভিয়েতনামি ডিজাইন আপনি অল্প জায়গার ভিতরে আপনি এত বড় একটা গেট দাঁড় করা ফেলতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনাম ডিজাইন গেটটা খুলতে পারবে। বাহ, খুব সুন্দর। এই গেটের কি পকেট আছে নাকি ভাই? এতগুলি তো অ্যাঙ্গেল দিয়ে খুললেন, স্লাইডিং করলেন, ফোল্ডিং করলেন।
জি অবশ্যই এটারও পকেট আছে।
আচ্ছা
এত বড় একটা গেটে যদি পকেট না থাকে তাহলে কিরকম দেখা যায়।
আচ্ছা, পকেট দেওয়া আছে দর্শক, পকেট দিয়ে, ও বাহ বাহ, মানে পকেট পাল্লা দিয়ে যাতায়াত করতে পারবে।
এই যে আমি দেখি, এই পকেট পাল্লা দিয়ে আপনি জি
এরপরে গেটটা খোলার সিস্টেমটাও খুব সুন্দর।
জি
লেখা হচ্ছে গিয়ে অলিয়ার মঞ্জিল, মানে হচ্ছে গিয়ে যেই বাড়িতে যাচ্ছে ওই বাড়ির হচ্ছে মালিকের নাম লেখা, বাবার নাম লেখা।
না, মালিকের বাবার নাম।
বা খুব সুন্দর হয়েছে ভাই।
জি
উপরে যে যেই নাম লিখতে চায় লিখে নিতে পারবে তো?
জি ইনশাল্লাহ, আপনি যে কোনো নাম, না এক টাকাও বাড়বে না।
সেক্ষেত্রে আবার প্রাইস বাড়বে না তো?
আপনি আপনার ছেলের নাম, মেয়ের নাম, বাবার নাম, মার নাম, গ্রামের নাম, আপনার এলাকার নাম, আপনি যেটাই দেন সেটাই আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
করে দিতে পারবেন ভাই। এটা কত মিলির মালামাল দিয়ে করছেন?
এটা আমরা সিক্স মিলি জাহাজের মোটা প্লেট ইউজ করছি, পিছনে one M M mirror sheet use করে এটার পার স্কোয়ার ফিট নিচে আমরা সতেরোশো টাকা।
হ্যাঁ, সতেরোশো টাকা স্কোয়ার ফিট নিছেন হচ্ছে গিয়ে মিরর শিট ব্যবহার করে, তাই তো?
জি হ্যাঁ
ভিয়েতনাম ডিজাইন গেট, মাশাআল্লাহ খুব সুন্দর। অনেকে হচ্ছে গিয়ে ছোট ছোট গেট চায়, যে আমার বাড়ির জায়গা কম, একটু ছোট গেট ইউজ করতে চাই, যে ভিয়েতনাম ডিজাইন কি ছোট করা পসিবল?
জি অবশ্যই, আপনার সাত ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, আপনি যে কোনো সাইজ দিবেন আমরা করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, করে দিতে পারবেন।
জি,
বা খুব সুন্দর। আর যদি একটু অন্য ডিজাইনের চায় যে ছোট গেট, যেমন এই গেটটা, এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটা যাচ্ছে হচ্ছে আপনার বরিশাল উজিরপুর।
আচ্ছা, বাহ খুব সুন্দর।
ভাইয়ের ভিতরে একটা সিঁড়ির কারণে পাল্লাটা আপনার বাইরে খুলতেছে, কিন্তু চমক হচ্ছে আরেকটা, এই পাল্লাটা বাইরে খুলতেছে না, এটা আপনি ভিতরে খুলতে পারতেছেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও বাহ, মানে দুইটা পাল্লা দুই দুই ভাবে খুলতেছে, বাইরে ভিতরে খুলতেছে, বর্ডার দেয়া, এটা ফিক্সড।
দুই দুই ভাবে খুলতেছে। পাশে হচ্ছে আপনার একটা বর্ডার, এই বর্ডারটা আপনার ফিক্সড। জি,
বাহ, খুব সুন্দর ভাই। এটাই মালামাল কত ইউজ করছেন?
এটাতে আমরা ফাইভ মিলি জাহাজের মোটা প্লেট ইউজ করছি।
আচ্ছা,
ইউজ করে সামনে যে ডিজাইনটা দেখতেছেন, অনেকে বলে আমি সামনে ডিজাইনটা, কিন্তু পিছনে আরেকটা চমক, আপনি সেমই ডিজাইন দেখ একটু দেখানোর চেষ্টা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক আমি একটু দেখে আসি পেছনের। ও বাহ, মানে রংটা পর্যন্ত হচ্ছে পেছনের সেম ডিজাইন করে করে দেওয়া।
জি, আর যদি চান যে আপনার বাড়িতে আপনার মা বোন পর্দা করে, সেক্ষেত্রে বাইরে থেকে মানুষ একটু উকি দিয়ে দেখবে, সেটা যদি আপনি বন্ধ করতে চান, পিছনে one M M mirror sheet যেরকম আমরা ভিয়েতনামি গেটে ইউজ করছি ওরকম আপনি নিতে পারবেন।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওইগুলিতে দিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে একশো টাকা পার স্কোয়ার ফিটে বেড়ে যাবে।
বেড়ে যাবে। আচ্ছা, এখানে আবার হাতলটাও দিয়ে দিচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি
মানে ইয়েলোর মধ্যে এটাও কি লেজার কাটিং করা?
জি অবশ্যই।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর একটা হাতল, দেখার মতো একটা হাতল হয়েছে ভাই। এইটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
এটা আমরা ফাইভ মিলি জাহাজের মোটা প্লেট দিয়ে এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি আমরা পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়, মাশাআল্লাহ।
জি
এইখানে একটা চমক কিন্তু আছে, যেটা হচ্ছে গিয়ে ফুসকি দিয়ে দেখা যাচ্ছে আপনাদের লেজার কাটিং মেশিন বসানো।
জি
সব কাজ এইখান থেকেই হচ্ছে, লেজার কাটিং মেশিনটাও পর্যন্ত এখান থেকেই তৈরি করে সবকিছু করতেছেন।
জি ইনশাল্লাহ, এটা আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন।
বাহ,
আগে আমরা বাইরে করতাম, যেহেতু আমরা আগে বাইরে করতাম একটু আমাদের সময় লাগতো বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন যেহেতু আমাদের নিজেদের লেজার কাটিং মেশিন, সেই ক্ষেত্রে আপনার খরচটাও কম, সময়টাও বেঁচে যাচ্ছে।
হ্যাঁ, সময়টাও বেঁচে যাচ্ছে, আচ্ছা খরচটাও কমের মধ্যে দেওয়া পসিবল হচ্ছে।
জি
আরেকটা আকর্ষণ একটু দর্শক দেখাইতে চাই, সেটা হচ্ছে বাড়ির সিঁড়ির রেলিং। অনেকেই চায় যে এরকম সুন্দর সিঁড়ির রেলিং করে নিতে, দেখার মতো একটা সিঁড়ির রেলিং ভাই, লেজার কাটিং এর একদম খুব সুন্দরভাবে সেট করা আছে।
জি
দর্শক দেখার উদ্দেশ্যে হচ্ছে গিয়ে সেট করে রাখা, আপনাদের বাড়ির জন্য যারা সিঁড়ির রেলিং খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে গিয়ে এটা। এই সিঁড়ির রেলিংটা কিরকম মানে ইয়ে দিয়ে তৈরি করছেন?
এটা আমরা ফাইভ মিলি জাহাজের মোটা প্লেট ইউজ করছি, আর আউটেক্সারে আমরা দুই দুই বক্স ইউজ করছি।
হ্যাঁ,
এটা দুই দুই বক্স আর ফাইভ মিলি জাহাজের মোটা প্লেট ইউজ করে এটা পার স্কোয়ার ফিট নিচ্ছে আমরা তেরোশো টাকা।
তেরোশো টাকা। কেউ যদি ফোর মিলি দিয়ে নিতে চায়,
জি হ্যাঁ, সেক্ষেত্রে আরো একশো টাকা কমে যাবে, আপনি বারোশো টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারতেছেন।
আচ্ছা, আবার যদি কেউ থ্রি মিলি দিয়ে নিতে চায়, মানে মিলি যত কমবে প্রাইস তত কমবে।
সেই ক্ষেত্রেও আরো একশো টাকা কম, এগারোশো। আপনি টু জি আপনি যদি টু মিল টু মিলি দিয়েও নিতে চান এক হাজার টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন।
হ্যাঁ, এক হাজার টাকা, মানে এসএস এর চেয়েও কম রেটে এই মালগুলো তৈরি করতে পারবো না। সবচেয়ে মজার বিষয় দর্শক, এটা হচ্ছে গিয়ে এটা এমন একটা হচ্ছে গিয়ে শীট, যে শীটটা হচ্ছে গিয়ে কখনো জঙে আসবে না, রং নষ্ট হলে পাঁচ বছর সাত বছর পর পর একটু রং করে নিলেই।
জি, লোহার শত্রু জং আর জংয়ের শত্রু হচ্ছে রং। আপনি যদি যত্ন করে রং করে রাখেন, যুগের পর যুগ আপনি এভাবেই আপনার জিনিসটা দাঁড় করে রাখতে পারবেন, নষ্ট হবে না।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, সুন্দর একটা রেলিং দেখায় ফেললেন।
জি,
রেলিং এর পাশে যদি আমি আর একটা গেট দেখতে চাই দর্শক, অনেকগুলি গেটের কালেকশন এখানে, অসংখ্য গেট তৈরি হচ্ছে।
এটা হচ্ছে আপনার দুই পাল্লার গেট, দুই পাল্লা বাইরে খুলে যাবে।
হ্যাঁ,
তার পাশে আমরা একটা পকেট পাল্লা ইউজ করছি, এই যে পকেট পাল্লা খুবই চমৎকার।
আরে বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আহ, চকচক করতেছে পেছনে, মানে আপনার শীট দেওয়া আছে।
আপনার বাড়ির সামনে এই দরজাটা লাগাবেন, কেউ যদি দেখে বলে যে না গেটটা পছন্দ হয় নাই, ইম্পসিবল।
হ্যাঁ হ্যাঁ, একদম
যেই দেখবে সেই বলবে না দারুণ।
রুচি আছে এক কথায় বলতে পারি ভাই।
জি, আপনি এই যে পকেট পকেট পাল্লা দিয়ে আপনি যাতায়াত করতে পারবেন, মানুষ যাতায়াত।
এই যে গেটটা দিয়ে হচ্ছে গিয়ে ঢুকলেন, হ্যাঁ হ্যাঁ
আপনি যদি এখন আপনার প্রাইভেট আছে, গাড়ি আছে, আপনি গাড়িতে ঢোকাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, আপনি এই পাল্লাটা খুলে দিলেন আর এই পাল্লাটা খুলে দিলেন, হ্যাঁ পুরোটা আপনার এই যে পুরো জায়গাটা ইউজ করতে পারতেছেন
বাহ, হ্যাঁ পুরোটা খুলে যাবে, বাহ খুব সুন্দর, একদম পুরো জায়গাটা কিন্তু দর্শক আপনি পেয়ে যাবেন।
অনায়াসে। আপনার একটা হাইএক্স, মাইক্রো, বাস, হ্যাঁ পিক আপ সবই আপনি ঢোকাতে পারতেছেন।
হ্যাঁ সব ঢুকানো পসিবল। বাহ খুব সুন্দর একটা গেট দর্শক, দেখার মতো একটা গেট, যে যেরকম ডিজাইন চায়। রমজান ভাই, আপনার যেহেতু নিজস্ব মেশিন আছে, এই মেশিনে হচ্ছে গিয়ে কেউ যদি লেজার কাটিং করে নিজে ডিজাইন দেয়, পসিবল করা?
জি জি, আপনি যেখান থেকে দেখেন না কেন ডিজাইন, আপনি যেই কোনো ডিজাইন আমাদেরকে দিবেন, আপনি যেই কোনো ডিজাইন আমাদেরকে দিবেন, আমরা ওইভাবেই পারচেস করে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ দিতে পারবেন মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর। আমি ফাঁকে আরেকটু দেখাইতে চাই, এখানে অনেকগুলি গেট তৈরি হচ্ছে, ম্যাক্সিমাম গেটই হচ্ছে গিয়ে আপনার কি এগুলি, এগুলি কিসের গেট?
জি, এটা হচ্ছে আপনার একটা বাড়ির গেট, এক বাড়িতে তিনটা গেট যাচ্ছে, সেম ডিজাইন।
আচ্ছা
ওই যে আমরা আগে যে ভিডিওতে দেখাইছি মসজিদের গেটটা, সেমই ডিজাইন হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে আপনার ভিয়েতনামি ডিজাইন যাকে বলে, এই যে আমি খুলে দেখেন।
আচ্ছা, এগুলি হচ্ছে সব তৈরি হচ্ছে তাই তো?
জি, এটা তো এখনো কাজ চলতেছে, এটা রঙের কাজ চলমান, আমরা দক্ষ কারিগর।
এইটা একটা, আচ্ছা এইটা একটা, এইখানে আরো গেট দর্শক অসংখ্য।
হ্যাঁ, এই একটা ভিয়েতনামি গেট, এটা যাবে সিলেট ফেন্সিগঞ্জ, আর এটা, এটা আর ওইটা, এই তিনটা যাচ্ছে চট্টগ্রাম আনোয়ারা।
আচ্ছা হ্যাঁ বাহ, আচ্ছা খুবই সুন্দর ভাই, অসংখ্য গেটের কালেকশন বসাইছেন। এই গেটটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
এটা আমরা সিক্স মিলি জাহাজের মোটা প্লেট আর পেছনে one M M mirror sheet use করে এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি আমরা ষোলোশো টাকা। আর উপরে এই দুই পাল্লার সাথে দুইটা তাজ দেওয়া হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ এটা ফিক্স। বাহ সাল্লাল্লাহু আলাইহি খুলবে পুরোটাই।
না, এটা দুই পাল্লার সাথে দুইটা খুলে যাবে। জি
বাহ খুব সুন্দর। ভাই আরেকটা জিনিস একটু জানি, অনেক গেটের কালেকশন সারা বাংলাদেশে তো আপনারা দিচ্ছেন।
জি,
আচ্ছা এই যে দেওয়ার ডেলিভারির প্রসিডিওরটা এটা একটু বলবেন।
দেওয়ার প্রসিডিউরটা হচ্ছে আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় মাল ডেলিভারি দিই।
হ্যাঁ
যখন আমাদের অর্ডারটা কনফার্ম করে, আমাদের কারখানার প্রতিনিধি যায়, গিয়ে মাপ নিয়ে আসে।
হ্যাঁ
নিয়ে আসার সময় তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে, আর বাদ বাকি টাকা আমাদের কারিগরদের দ্বারা গেটটা ফিটিং করে দেওয়ার পরে আপনি আমাদেরকে টাকাটা পারচেস করতেছেন।
হ্যাঁ আচ্ছা, মানে হচ্ছে গিয়ে গেটটার পুরো টাকা কিন্তু দর্শক আপনার দিতে হচ্ছে না, গেটটার সামান্য টোকেন মানি দিয়ে তারপর হচ্ছে গেটটা আপনার বাড়িতে যাওয়ার পরে তৈরি হওয়ার পরে দেখে শুনে যাচাই করে টাকা দেওয়ার সুযোগ আছে, তাই তো?
জি জি জি, অবশ্যই অনেকে প্রতারণার শিকার হন, প্রতারণার শিকার হবেন না, সেটা নিয়ে কোনো ভয় নেই।
ব্যাংকিং প্রসেসে টাকা দিতে পারবে তো? আচ্ছা
আমাদের এখানে ব্যাংকিং চ্যানেল, এই ব্যাংকিং লেনদেন আছে, চ্যানেলে আপনি লেনদেন করতে পারবেন।
চ্যানেলেই, আচ্ছা আচ্ছা
আমাদের I F I C bank, BRAC bank, Islami bank, আপনি যেটাই আপনার সুবিধা হবে সেটাই, সেই অনুযায়ী আপনি আমাদেরকে লেনদেন করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ লেনদেন করতে পারবে। বাহ খুব সুন্দর, একদম প্রপার হচ্ছে গিয়ে আপনার মানে সিকিউরিটি হচ্ছে থাকছে। বাহ খুব সুন্দর।
জি, আপনি অনেক জায়গায় দিছে, হয়তো ওইটা আপনার প্রতারণা করছে, কিন্তু আপনি যখন ব্যাংকিং মাধ্যমে লেনদেনটা করবেন আপনার একটা ডকুমেন্টস থাকতেছে যে আপনি ব্যাংকে টাকাটা পে করছেন।
হ্যাঁ, বাহ, টাকাটা পে করতেছে, বা খুব সুন্দর।
জি
ভাই আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
জি, আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটাতে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ আমাদের সরাসরি কারখানা ভিজিট করতে চান, তাই কারখানার ঠিকানা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ গদারবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে আলমদিনা টাওয়ারের পাশে হচ্ছে আমাদের মদিনা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের এরকম গেট প্রয়োজন, যারা বাড়ি তৈরি করেছেন, চিন্তা করতেছেন বাড়ির সামনে একটা সুন্দর গেট লাগুক, তাদের জন্য হচ্ছে না মদিনা এন্টারপ্রাইজ। আপনারা এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।